53 বছর পরে ড্রাইভারদের মুখে হাসি দেখে আসলে আনন্দিত। আমার কলিজার ভাইরা কে বলে যে আসলে একত্রিত হইতে পারে না? অবশ্যই পারে। যাই হোক, যাচ্ছি আপনাদের সেই প্রসঙ্গে। Welcome to নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে যে সংগঠনটা চালু হয়েছে, সেটা আপনারা জানেন যে নির্যাতিত মোটর শ্রমিক ভাইরা যারা আছি, আসলে নির্যাতিত হতে হতে আর দেয়ালে পিঠ থেকে গেছে, আর জায়গা নাই।
এই বিপ্লব ভাই, এই
তবে এর মাঝখান থেকে আগে সবাইকে একটু পরিচিত হইবা করি, সেটা হলো এই কুষ্টিয়াবাসীর আজকে যে এত বড় প্রোগ্রাম, এত বড় আমাদের ড্রাইভার সাহেবদের ভাইদের আগমন, যারা আজকে এই কুষ্টিয়া আমাদের ড্রাইভার সাহেবেরা এই প্রোগ্রামটা মিলন মেলার যে একটা অনুষ্ঠান আয়োজন করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা।
ওটাও লাগাও, ওটাও লাগাও, ওটাও লাগাও, ওটাও লাগাও।
যাই হোক, আসলে আমার কলিজার ভাইয়েরা অনেকক্ষণ দীর্ঘশ্বাস নিয়ে বসে আছে, কারণ আমরা এখানে যারা আছি আমরা সবাই রানিং চালক। এখানে আমাদের এই নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের আমরা নির্যাতিত যে ড্রাইভার সাহেবরা আছি, আমাদের জীবন থেকে এই ড্রাইভার সাহেব নামটা মুছে গেছে। আজকে আর আমাদের ড্রাইভার সাহেব আর বলে না।
কুত্তা সাহেব বলে
আসলে কিন্তু কেন, সেটা আমাদের ব্যর্থতা আছে। আমরা চালক যারা আছি তাদের ব্যর্থতা আছে। তাহলে আমরা চাই আমাদের যে ব্যর্থতা, সেই ব্যর্থতা আমরা পিছনে ফেলে সামনে পথ চলার মতো যদি আমাদের কোনো কলিজার ভাই ইশারা দেয়, তাহলে কি আমরা তাদের ইশারা গ্রহণ করবো না?
পিছে যায় দাঁড়া ভাই, পিছে যায় দাঁড়া।
শুভেচ্ছার স্বাগতম। লড়াই করে বাঁচতে চাই। শ্রমিক ভাইয়ের ঐক্য যারা, লড়াই করে বাঁচতে চাই। শ্রমিক ভাইয়ের ঐক্য যারা।
ধন্যবাদ, ধন্যবাদ। আসলে আমরা বুঝতে পারতেছি যে কোনো সমস্যা না, আমরা বলে বাইরা, এখানে আমরা কেউ নেতা হতে আসি নাই। যার যার জায়গা থেকে সেই আমরা নেতা। রাজপথের রাত জাগা পাখি আর রাস্তায় ঘুমানো সৈনিক, তাদের জীবন নিয়ে যে ছিনিমিনি খেলবে, আর সহ্য করবো না। নির্যাতিত মোটর শ্রমিক একতা ঐক্য সমগ্র বাংলাদেশের পক্ষ থেকে আমাদের কলিজার ভাই ব্রাদাররা যারা আজকে রাজপথে নেমে এসেছি এই নির্যাতনের শিকার, তাদেরকে আমি একটা কথা বলতে চাই, খুব ধ্যান খেয়াল করে শুনবেন। আজকে যারা নির্যাতিত হতেছি বা হচ্ছি, সে কে আর কারা করতেছে সে বা কে, আর আমরা ড্রাইভার শ্রমিকরা একতা নাই, আমরা বা কি, আর কেন একতা হতে পারছি না, সেটা বা কি? আমার প্রশ্নগুলো বুঝতে পারবেন। ছোট্ট একটা।